নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ ওলের এক দুর্দান্ত রেসিপি। বেশ ভিন্নভাবে ঘরোয়া মশলায় রেসিপিটা বানাবো। আশা করছি রেসিপিটা তোমাদের বেশ ভালো লাগবে। তবে বন্ধুরা, বাড়িতে অবশ্যই একবার হলেও এই রেসিপিটা বানিয়ে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কী কী মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন হয়তো রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। এখানে আমি প্রথমেই ওলের খোসাটা পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছিলাম। তারপর ওলগুলো চৌকো শেপে একটু ছোট্ট ছোট্ট করে টুকরো করে নিচ্ছি। তবে খুব বেশি আবার ছোট টুকরো করা যাবে না, তখন আবার ওলটা রান্না করতে করতেই একদম গলে যাবে। আমি যেইভাবে টুকরো করছি এইভাবে করে নিও, নইলে এর চেয়ে একটু বড় করেও টুকরো করতে পারো। এরপর ওলগুলো ভালোভাবে ছাড়িয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে জলের মধ্যে সেদ্ধ করে নেব। এমনভাবে সেদ্ধ করতে হবে যাতে একদম না গলে যায়। প্রায় নাইনটি পারসেন্টের মতো ওলটা সেদ্ধ করব। ওলগুলো দেওয়া হয়ে গেছে। এরপর এখানে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এরপর লবণ দিয়ে ওলটা সেদ্ধ করে নিয়ে ফেরত আসছি। ওলটা ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। জলের রঙটা দেখো একদম কালচে হয়ে গেছে। এরপর ওলগুলো তুলে নেব আর জলটা ঝরিয়ে নেব। তবে এখানে তোমাদের আমি ওলটা একটু চেপে দেখিয়ে দিচ্ছি, দেখো প্রায় নাইনটি পারসেন্টের মতো কিন্তু সেদ্ধ হয়েছে, একদম গলে যায়নি। জলটা ঝরিয়ে ওলটা তুলে নিয়েছি। এরপর ওলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, হলুদের গুঁড়ো, সামান্য আর একটু লঙ্কার গুঁড়ো। এরপর ওলটা ভালোভাবে মেখে নিচ্ছি। প্রথমে ওলটা সেদ্ধ হওয়ার সময় অল্প পরিমাণে লবণ দিয়েছিলাম, আর জলটা ঝরিয়ে নেওয়ার কারণে কিন্তু লবণটা প্রায় অনেকটাই বেরিয়ে গেছে। এই জন্য আবারও অল্প একটু লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে নিলাম। ভালোভাবে মেখে নিচ্ছি, একদম আলতোভাবে মেখে নেব যাতে না ওলগুলো কোনোভাবে ভেঙে যায়। এরপর এই ওলগুলো তেলের মধ্যে ভেজে নিতে হবে। একটু ভিন্নভাবে রেসিপিটা বানাচ্ছি, খেতে কিন্তু বেশ ভালো লাগবে। কড়াইয়ের মধ্যে অল্প একটু সর্ষের তেল গরম করে নিয়েছি। রান্নাটা কিন্তু পুরোটাই সর্ষের তেলেই করতে হবে। এরপর তেলটা খুব ভালোভাবে গরম করে নেব আর কড়াইয়ের চারিদিকে লাগিয়ে দেব, যাতে ওলগুলো ভাজতে ভাজতে কোনোভাবে ওলটা ভেঙে না যায়। একদম ধোঁয়া ওঠা গরম করে তারপর দিয়ে দিয়েছিলাম ওলগুলো। এরপর একটু নাড়াচাড়া করে হালকা লালচে রং ধরিয়ে ওলটা ভেজে নেব।
ওলটা ভাজতে ভাজতেই চলো একটা মশলার পেস্ট বানিয়ে নিই। তার জন্য মিক্সিং জারে নিয়ে নিলাম হাফ চামচ রাই সর্ষে। রাই সর্ষে দিলে বেশ ভালো হয়, তবে বাড়িতে একদমই রাই সর্ষে যদি না থাকে তাহলে চাইলে কিন্তু সাদা সর্ষে দিয়েও তোমরা রেসিপিটা বানাতে পারো। দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা, সামান্য একটু লবণ, চার পাঁচটার মতো কাজু বাদাম। এখানে আমি অল্প একটু পোস্তরও ব্যবহার করছি। তোমরা চাইলে এখানে অল্প একটু নারকেল দিয়েও বেটে নিতে পারো। আর যদি না চাও যে কাজু বাদাম বা পোস্ত যে কোনো একটা দেবো না, তাহলে কিন্তু চাইলে একটা বাদ দিয়েও রেসিপিটা বানাতে পারো। এরপর মশলাটা মিহি করে বেটে নিচ্ছি অল্প একটু জল দিয়ে। একটু কাঁচা লঙ্কার লবণ দিয়ে অবশ্যই বেটে নিও, তাহলে কিন্তু সর্ষেটা তেতো হবে না, রেসিপিটা খেতে বেশি ভালো লাগবে। ওলটা ভেজে তুলে রাখলাম। কড়াইয়ের মধ্যে আবারও প্রায় দুই থেকে তিন চামচ পরিমাণে সর্ষের তেল গরম করে নিয়েছি। ফোড়নে দিয়েছি শুকনো লঙ্কা, কালো জিরে। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম মাঝারি সাইজের একটা টমেটো কুচি। টমেটোটা দেওয়ার পর নাড়াচাড়া করে একটু টমেটোটা ভেজে নিচ্ছি, যতক্ষণ না অবধি টমেটোটা একটু নরম হয়ে যায়। এখানে চাইলে কিন্তু তোমরা টমেটো বাটারও ব্যবহার করতে পারো, কোনো অসুবিধে নেই। টমেটোটা দেখো সুন্দরভাবে নরম হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিলাম বেটে রাখা মশলার পেস্ট। এখানে আমি যেটুকু ওল নিয়েছি সেই বুঝে কিন্তু মশলার ব্যবহার করেছি। এরপর তোমরা ওলের পরিমাণটা যদি আরও বাড়িয়ে বা কমিয়ে নাও, সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের মশলার পরিমাণটাও বাড়িয়ে বা কমিয়ে নিতে হবে। মশলাটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে প্রায় এক মিনিটের মতো একটু কষিয়ে নিচ্ছি। খুব বেশি কষানোর দরকার নেই, তাহলে আবার সর্ষেটা তেতো হয়ে যেতে পারে আর পোস্ত বা কাজু বাদামের সুন্দর ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। এরপর এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে মিশিয়ে নিয়েছি। এখানে আমি হাফ চামচ পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম কালারের জন্য, তবে এটা সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে নাও দিতে পারো, কোনো অসুবিধে নেই। এই রেসিপিটার মধ্যে ঝালটা হবে কাঁচা লঙ্কার, কারণ ওলের সাথে কাঁচা লঙ্কার ফ্লেভারটা কিন্তু বেশ ভালো যায়। মশলাটা কষানো হয়ে গেছে। এরপর মশলার বাটিটা ধোয়া কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম। জলটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। ওলের এই রেসিপিটা আমি বেশ শুকনো শুকনো বানাবো, এই জন্য জলের পরিমাণটা কম দিলাম, তবে তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো জলের পরিমাণটা আরও বাড়িয়ে নিতে পারো, সেটাও কিন্তু খেতে বেশ ভালো লাগবে। ঝোলটা যখন ফুটে উঠেছে তারপর দিয়ে দিলাম ভেজে রাখা ওলগুলো। ওলগুলো দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। ওলটা দেওয়ার পর আবারও প্রায় মিনিট তিন চারেক সময় নিয়ে রান্নাটা করে নেব, যাতে ভালোভাবে মশলার ফ্লেভারগুলো ওলের মধ্যে ঢুকে যায়।
প্রত্যেক কটা ওল দেখো গোটা রয়েছে। তোমরা যদি এই পদ্ধতিতে রান্নাটা করো তাহলে কিন্তু সবচেয়ে ভালো হবে। ওলগুলো গোটা থাকবে আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। ওলটা দিয়ে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর এখানে সামান্য একটু চিনি দিয়ে দিলাম টেস্টটা ব্যালেন্স করার জন্য। আর নিরামিষ রান্নাতে কিন্তু একটু চিনি দিলে বেশ ভালো লাগে। চিনিটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। ফিরে আসছি প্রায় তিন থেকে চার মিনিট পর। বেশ দেখো অনেকটা শুকনো শুকনো হয়ে গেছে, এর থেকে আর বেশি শুকনো করব না। এরপর এখানে সামান্য একটু স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর যেটুকু গ্রেভি মনে হচ্ছে এটাও কিন্তু টেনে নেবে ওলের মধ্যে আর একদম শুকনো শুকনো হয়ে যাবে। এরপর রেসিপিটা নাবিয়ে নেওয়ার আগে গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে ঘি। ঘিটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। তবে অবশ্যই গ্যাসের ফ্লেমটা অফ করেই দিতে হবে, তাহলে কিন্তু ঘিয়ের সুন্দর স্মেলটা রান্নাটার সাথে থেকে যাবে। আর দিয়ে দিলাম অর্ধেকটা পরিমাণে পাতি লেবুর রস। বেশ মুখরোচক লাগে রেসিপিটা খেতে। গরম ভাতের সাথে বাড়ির প্রত্যেকে আঙুল চেটে পুটে খাবে। তোমরা চাইলে রেসিপিটা রুটি বা পরোটার সাথেও খেতে পারো, সেই ক্ষেত্রে তোমরা ঘিটা বাদ দিয়ে নিও। রেসিপিটা একদম রেডি। এরপর নাবিয়ে নিই। সম্পূর্ণ নিরামিষ ওলের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও শীঘ্রই হাজির হচ্ছি কিন্তু নতুন কোনো এক রেসিপির সাথে।